নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল থেকে আজকে বুঝতেই পারছেন আপনারা যে কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। অবশ্যই কন্যা রাশির মানুষরা আজকে থাম্বনেলটা দেখে কিছুটা হতভম্ব বা আশ্চর্য হচ্ছেন, এটা বলাই যেতে পারে। কারণ বেশ কিছু দিন ধরেই কন্যা রাশির মানুষরা শুনে আসছেন যে তাদের জীবনে প্রচন্ড উন্নতি আসছে বা প্রচন্ড উন্নতি হতে চলেছে। বিশেষ করে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট যখন আপনাদের দশম ভাবের মধ্যে হয়েছে, অর্থাৎ মে মাসের পর থেকে আপনারা ভেবেই নিয়েছিলেন যে হয়তো এইবার আপনাদের উন্নতি হতে চলেছে, কিন্তু সেই রকম আশানুরূপ উন্নতি আপনারা দেখতে পাচ্ছেন না বা কোথাও না কোথাও কর্মের জায়গায় কিন্তু আপনারা চূড়ান্ত আশাহত বা প্রচন্ড সমস্যার মধ্যে রয়েছেন, এটা বলা যেতে পারে। এবং সেই জন্যই জ্যোতিষের প্রতি মাঝে মাঝে আপনার মনে হচ্ছে হয়তো যে জ্যোতিষ হয়তো ঠিক নয় বা বিচার হয়তো ঠিকঠাক হচ্ছে না, এই ধরনের একটা মনোভাব তৈরি হয়েছে কন্যা রাশি মানুষদের মধ্যে। এবং আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণভাবে দেখেন তাহলে কিন্তু একটা ক্লিয়ার ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব যে আসলে আপনাদের সঙ্গে ঘটছেটা কি, হচ্ছেটা কি, বা সত্যি কি আপনাদের গোল্ডেন টাইম আসছে এবং তেরো আগস্ট আগস্ট থেকে কি ধরনের পরিবর্তন আপনারা পেতে চলেছেন। ডেফিনেটলি আলোচনা করার চেষ্টা করব, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিও স্কিপ না করে পুরো ভিডিওটিকে দেখার চেষ্টা করুন এবং হান্ড্রেড পার্সেন্ট আমি শিওর বলছি যে আপনারা পুরোটা দেখলে পরে অনেকটা বিষয়টাকে বুঝতে পারবেন এবং সামনে কি ধরনের কর্মের জায়গা আপনাদের জন্য ওয়েট করছে বা কোন কোন বিষয়ে কি কি পরিবর্তন আসতে চলেছে বলা যেতে পারে, পুরোটাই নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করব। এবং অবশ্যই একই সঙ্গে বলবো, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। আমরা জানি যে দেবগুরু বৃহস্পতি কন্যা রাশি সাপেক্ষে পনেরোই মে প্রবেশ করেছেন আপনাদের দশম ভাবের মধ্যে এবং এই দশম ভাবের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই কোথাও না কোথাও আপনাদের মনের মধ্যেও বাসা বেঁধেছিল যে এইবারই হয়তো এখনই আপনার আমাদের উন্নতির চরম সময়টা শুরু হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই আমি আগেও বলেছি, আমি এখনো বলছি যে কন্যা রাশির কর্মের যে পরিবর্তন সেটা কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। আপনি হয়তো অবাক হচ্ছেন বা হয়তো ভাবতে পারছেন না বিষয়টাকে, কারণ আপনি চূড়ান্ত সমস্যার মধ্যে রয়েছেন। অবশ্যই মানছি চূড়ান্ত সমস্যার মধ্যে রয়েছেন, কিন্তু আপনি জানেন কি যে পনেরোই মে দেবগুরু বৃহস্পতি দশম ভাবের মধ্যে, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে দশম ভাবের মধ্যে প্রবেশ করার পরও কেন আপনার উন্নতি হচ্ছে না? অবশ্যই যাদের নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলছে, অর্থাৎ শনির মহাদশা চলছে কি শনির অন্তর্দশা চলছে বা রাহুর মহাদশা, রাহুর অন্তর্দশা বা মঙ্গলের অন্তর্দশা, মঙ্গলের আহ বা মহাদশা, এই বিষয়গুলো যাদের চলছে তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা। কিন্তু যাদের শুভ গ্রহের দশা অন্তর্দশা চলছে রাশি সাপেক্ষে, তাদের উন্নতি কেন হচ্ছে না যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো যে দেবগুরু বৃহস্পতি আপনার দশম ভাবের মধ্যে এতদিন ট্রানজিট করেছে ঠিকই আছে, কিন্তু তিনি আদ্রা নক্ষত্র অর্থাৎ রাহুর নক্ষত্রে বসে রয়েছেন এবং রাহুর নক্ষত্রে বসে কিন্তু দেবগুরু বৃহস্পতি তার সঠিক যে ফলাফল সেই সঠিক ফলাফল দিতে পারছেন না। এবং বেশ কিছুদিন আমরা ওয়েট করলাম যে দেবগুরু বৃহস্পতি ডিগ্রিতে আসার জন্য, বা আমরা এখন ওয়েট করে বসে আছি যে নক্ষত্র পরিবর্তনের জন্য। এবং এই আদ্রা নক্ষত্র অর্থাৎ রাহুর নক্ষত্র থেকে আগামী তেরোই আগস্ট দেবগুরু বৃহস্পতি কিন্তু তার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করতে চলেছেন। এবং এই প্রবেশের সঙ্গে সঙ্গেই কিন্তু কন্যা রাশির ভাগ্য ফিরতে চলেছে বা কন্যা রাশির জীবনে পরিবর্তন আসতে চলেছে। এবং কোন কোন জায়গায় কন্যা রাশির জীবনে গোল্ডেন টাইম আসতে চলেছে আমি পুরো বিস্তারিতভাবে বলার চেষ্টা করব অবশ্যই, তাই খুব মন দিয়ে শোনার চেষ্টা করবেন। এবং আপনারা প্রত্যেকে জানেন যে পাপড়ি শাস্ত্রীর ভিডিও মানেই কিন্তু অথেন্টিক ভিডিও এবং যা বলবো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অবশ্যই আপনারা আপনাদের জীবনের সঙ্গে মিল পাবেন। যারা এতদিন মিল পেয়েছেন তারা তো প্রত্যেকে জানেন, যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যেও বলবো আপনারাও মিলিয়ে দেখুন এবং প্রত্যেকটি কথা আমি বলছি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে যে হুবহু মিলতে বাধ্য। যাই হোক, কি ধরনের পরিবর্তন আপনারা পাবেন সেই বিষয়টা নিয়ে অবশ্যই বলবো। তবে এখানে আমি তিনটে রকম টাইম আপনাদের বলবো, টাইম পিরিয়ডের কথা বলবো। যেমন একটা হচ্ছে তেরোই আগস্ট থেকে আঠারোই অক্টোবর, এই সময়টায় কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাবের মধ্যেই থাকছেন এবং তিনি তার নিজের নক্ষত্র পুনর্বসুতে অবস্থান করবেন। এবং ঠিক আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশির একাদশ ভাবের মধ্যে উচ্চস্থ অবস্থায় কিন্তু অবস্থান করবেন। এবং এই টাইম পিরিয়ডটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে ভীষণ ভাইটাল। এবং একই রকম ভাবে দেবগুরু বৃহস্পতি কিন্তু আবারও আপনাদের দশম ভাবের মধ্যে ফিরবে পাঁচই ডিসেম্বর থেকে এবং সেখানে কিন্তু তিনি জুন মাস পর্যন্ত অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জুন মাস পর্যন্ত সেখানে কিন্তু প্রায় তিনি অবস্থান করবেন। এবং এই যে এই তিনটে রকম টাইম পিরিয়ড, এই টাইম পিরিয়ডের মধ্যে আপনারা ঠিক কি কি ফলাফল পেতে চলেছেন, অবশ্যই কন্যা রাশির মানুষরা কিন্তু এইবারে কিছু পরিবর্তন পাবেনই পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট পাবেন এটা বলা যেতে পারে। দেখুন, যদি আপনার নিজস্ব জন্মছকের ব্যক্তিগত জন্মছকের ক্ষেত্রে কোনো না কোনো ডিস্টারবেন্স থাকে বা আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে এগোতে হবে, যদি আপনি জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস করেন, বিলিভ করেন তবেই। আর যদি আপনি মনে করেন যে আপনি সমস্যার মধ্যে নেই বা আপনার বেটার কিছু হচ্ছে, সামনের যে টাইম পিরিয়ডগুলো বললাম সেখানে যদি বেটার কিছু হতে শুরু করে দেয় তাহলে কিন্তু আপনার সেরকম কিছু টেনশন করার ব্যাপারই নেই। যাই হোক, কি ধরনের পরিবর্তন আপনারা পেতে চলেছেন তেরোই আগস্ট, খুব বেশি দেরি নেই। এবং এই তেরোই আগস্ট থেকে আপনারা আপনাদের জীবনে খেয়াল করবেন যে কাজের জায়গাটায় যে প্রচন্ড সমস্যার মধ্যে আপনারা রয়েছেন, সেই জায়গায় কিছু না কিছু রাস্তা বা উপায় কিন্তু আপনাদের সামনে আসতে চলেছে। যারা বিভিন্ন রকম চাকরি বাকরির সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কিন্তু চাকরি বাকরির জায়গায় কোনো প্রমোশন হওয়া, কোনো উন্নতির একটা জায়গা দেখতে পাওয়া বা ভীষণ রকম ভাবে একটা বেটারমেন্ট কিছু দেখতে পাওয়া, এগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং একই সঙ্গে বলবো যে যারা নতুন চাকরি প্রাপ্তি করতে চাইছেন, নতুন চাকরি প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট একটা ইতিবাচক টাইম আপনাদের জন্য আসতে চলেছে। একটু যদি আপনারা খাটেন বা একটু যদি আপনারা পরিশ্রম করেন তাহলে এই সময় কিন্তু আপনারা ভালো চাকরি লাভ করতে পারবেন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, এটা আমি আপনাকে বলছি, এটা জ্যোতিষশাস্ত্র আপনাকে বলছে এবং বিভিন্ন বিষয়ের রিসার্চ থেকে কিন্তু এই বিষয়টা অবশ্যই আমি আপনাদেরকে বলছি এবং আপনারা সামনে কিন্তু মিলিয়ে নেবেন। যাই হোক, আপনাদের যে ভীষণ রকম আর্থিক সমস্যার মধ্যে আপনারা পড়ে রয়েছেন, এই আর্থিক সমস্যাও কিন্তু মিটতে চলেছে। কারণ দশম ভাব থেকে আপনাদের রাশির দ্বাদশ দ্বিতীয় ভাবের মধ্যে কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেবে এবং এই দৃষ্টির সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন, খেয়াল করবেন যে যে সমস্ত টাকা পয়সা যেখানে আপনাদের আটকে ছিল সেইগুলো কিন্তু ধীরে ধীরে আপনারা প্রাপ্তি করতে পারবেন এবং ধীরে ধীরে আপনাদের হাতে আসবে, যার ফলে আর্থিক যে চূড়ান্ত সমস্যা, চূড়ান্ত ভোগান্তির মধ্যে আপনারা রয়েছেন সেইটা কিন্তু অনেকটা কাটতে শুরু করবে বা আপনার হাতে অর্থ আসবে বা আপনি অনেকটা সচ্ছলভাবে চলতে শুরু করবেন, এটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যে আপনাদের আত্মীয় স্বজনদের সঙ্গে যে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল বা বিভিন্ন রকম আত্মীয় স্বজনদের সঙ্গে যে মনোমালিন্য ঘটছিল, সেক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত রেজাল্ট আপনারা খেয়াল করবেন এবং আগামী তেরোই আগস্টের পর থেকে আত্মীয় স্বজনরা নিজেই আপনাদের সঙ্গে যোগাযোগ করবে বা আপনার হয়তো অনেক দিন থেকে কোনো রিলেটিভের সঙ্গে ভালো একটা সম্পর্ক ছিল না বা হয়তো তার সঙ্গে মাঝে কোনো ঝুট ঝামেলা হয়েছিল, সেটা কিন্তু অটোমেটিক্যালি ঠিক হতে দেখতে পাবেন। অর্থাৎ একটা ভালো বন্ডিং কিন্তু আত্মীয় স্বজনদের সঙ্গে ক্রিয়েট হতে চলেছে। এবং একই সঙ্গে আপনাদের যে সমস্ত টাকা পয়সা কোথাও ধার দিয়েছিলেন আপনারা এবং অনেক দিন থেকে হয়তো দিন দিচ্ছিল আপনাকে যে আজ দেবো কাল দেবো, কিছুতেই টাকা দিচ্ছিল না, সেই টাকা পয়সাও কিন্তু বেশ কিছুটা আপনার হাতে আসতে চলেছে। এবং অবশ্যই যারা সেলফ প্রফেশনে রয়েছেন, অর্থাৎ যারা কথার মাধ্যমে প্রফেশন করেন, অর্থাৎ যারা সেলসম্যান বা হয়তো যারা উকিল বা জ্যোতিষী বা হয়তো বিভিন্ন রকম যারা সেলস রিলেটেড কাজকর্ম করেন বা অ্যাকচুয়ালি বলতে চাইছি যারা কথার মাধ্যমে নিজেদের সংসার চালান বা উপার্জন করেন, সেই সমস্ত প্রফেশন যেগুলোকে সেলফ প্রফেশনের আন্ডারে ধরা হয়, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত উন্নতি দেখতে পাওয়া যাবে। এই সময় আপনি যে মানুষকে কনভিন্স করতে চাইছেন সেই মানুষটি কিন্তু আপনার কথা শুনবেন বা আপনার বিজনেসের ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু অনেকটা লাভজনক হবে। এবং একই সঙ্গে বলবো যে আপনার মায়ের স্বাস্থ্য উন্নতি কিন্তু এই সময় হতে দেখা যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে সমস্ত সমস্যাগুলো হচ্ছিল সেগুলো অনেকটা কাটতে দেখা যাবে এবং মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু আগের থেকে বেটার হবে, মায়ের সঙ্গে আপনার সম্পর্ক আগের থেকে বেটার হবে। এবং কোনো প্রপার্টি কিন্তু এই সময় আপনি পেতে পারেন, কোনো জমি জায়গা, কোনো কিছু প্রাপ্তি করার যে জায়গাটা সেটা কিন্তু এই সময় পেতে পারেন এবং যে কোনো প্রপার্টি রিলেটেড ডিল কিন্তু এই সময় আপনারা করতে পারবেন। এবং একই সঙ্গে কিন্তু দেখতে পাওয়া যাবে যে যারা নতুন ফ্ল্যাট কিনবো বলে মনে করছিলেন, যারা নতুন গাড়ি কিনবেন বলে মনে করছিলেন, বা বাড়ির কিছুটা অংশ রেনোভেশন করবো বলে মনে করছিলেন, বা নতুন করে বাড়ি শুরু করব বলে মনে করছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত সময় আসছে এবং এই সময় কিন্তু আপনারা এগুলো করতে পারবেন। এবং একই সঙ্গে বিভিন্ন জমি জায়গা সংক্রান্ত কর্মের সঙ্গে বা প্রমোটারি কর্মের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা ভালো সময় আসতে চলেছে বা অনেকটা বেটারমেন্ট আপনারা পেতে চলেছেন, এটা বলা যেতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে আপনার যদি অনেক টাকা লোন রয়েছে এবং লোন শোধ করতে আপনার অসুবিধা হচ্ছিল, তাহলে এই টাইম পিরিয়ডের পর কিন্তু আপনার লোন শোধ করতে আর কোনো অসুবিধে থাকবে না, আপনি কিন্তু লোন শোধ করতে পারবেন। কোনো না কোনো উপায় আপনার সামনে আসবে বা কোনো না কোনো রাস্তা আপনি কিন্তু খুঁজে পাবেন। একই সঙ্গে বলবো যারা লোন নেওয়ার জন্য চেষ্টা করছেন নতুন করে, তাদের জন্য অবশ্যই সুখবর থাকছে, তারা কিন্তু লোন পেতে পারবেন এই সময় এবং লোন পাওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো বাধা বিপত্তি কিছুই থাকবে না। তবে কাউকে কিন্তু লোনের জন্য কোনো টাকা পয়সা দেবেন না, সেই টাকা পয়সা কিন্তু ফ্রড হয়ে যেতে পারে, সেই টাকা পয়সা আপনার হাতে কিন্তু আর নাও আসতে পারে। তাই অবশ্যই আপনি নিজে চেষ্টা করুন, আপনি নিজেই কিন্তু লোন পেতে পারবেন। যারা শত্রুর সমস্যায় প্রচন্ড রকম ভাবে জেরবার হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর থাকছে, আপনার শত্রু আপনার কিচ্ছু ক্ষতি করতে পারবে না এই সময় এবং কোনো রকম সমস্যা কিন্তু করতে পারবে না। কিন্তু আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে ষষ্ঠ ভাব যদি পীড়িত থাকে তাহলে সেক্ষেত্রে একটু ভেবে দেখবার বিষয় রয়েছে। সেক্ষেত্রে যদি সমস্যা চূড়ান্ত আকারে ধারণ করে, চূড়ান্ত আকার, তাহলে অবশ্যই একজন জ্যোতিষ বন্ধুর পরামর্শ এখানে আপনাকে নিতে হবে। একই সঙ্গে বলবো যে অনেকদিন ধরে হয়তো কোনো রোগে আপনি ভুগছিলেন, সেই রোগ কিন্তু এই সময় নিরাময় হতে চলেছে। অর্থাৎ কোনো না কোনো উপায়, কোনো না কোনো হসপিটাল বা কোনো না কোনো ডাক্তারের খোঁজ কিন্তু এই সময় আপনি পাবেন, যার দ্বারা আপনি কিন্তু উপকৃত হবেন, আপনার রোগ কিন্তু নিরাময় হতে চলেছে। তবে সাবধান থাকতে হবে, এই সময় পেটের সমস্যা কিন্তু আপনাকে বেশ কিছুটা ভোগাবে এবং মাঝে মাঝে গ্যাস, অম্বল, হজমজনিত সমস্যা কিন্তু আপনাকে প্রচন্ড রকম সমস্যায় ফেলতে পারে, সেই দিকে নজর দিতে হবে। তাই অবশ্যই রুটিন মেনে চলার চেষ্টা করুন এবং সঠিকভাবে প্রত্যহ নিজের ডায়েট মেনে চলার চেষ্টা করুন, তাহলে এই সমস্যাটা আপনি কিন্তু অনেকটাই অ্যাভয়েড করতে পারবেন। একই সঙ্গে বলবো যে টাইম পিরিয়ড আর একটা বললাম, আঠারোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর, অর্থাৎ আপনার রাশির একাদশ ভাবের মধ্যে দেবগুরু বৃহস্পতি যখন অবস্থান করবেন তখন কিন্তু আপনার সফলতা চূড়ান্ত আকারের দিকে যাবে। অর্থাৎ যে যে কাজগুলো এতদিন ধরে পেন্ডিং ছিল, যে যে কাজগুলো এতদিন ধরে আটকে ছিল, সেই কাজ কিন্তু আপনি করতে পারবেন। আপনার যে ইনকাম, সেই ইনকাম কিন্তু অনেক বেশি বৃদ্ধি হতে দেখা যাবে এই সময় এবং একই সঙ্গে মনের যে কোনো বড় ইচ্ছে কিন্তু এই সময় পূরণ হতে চলেছে বা পূরণ হবে অবশ্যই। এবং এই সময় কিন্তু আপনাদের বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে, অনেক নতুন মানুষের সঙ্গে পরিচিতি বৃদ্ধি পাবে এবং তাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক, ভালো সখ্যতা বৃদ্ধি পাবে, যেখান থেকে আপনি কিন্তু অনেকটা বেনিফিট পাবেন বা লাভ পাবেন, এটা বলা যেতে পারে। এবং আপনার যারা ভাই বোন রয়েছে, আপনার যারা ভাই বোন বাইরে বা বিদেশের সঙ্গে যুক্ত রয়েছে বা আপনার যারা ভাই বোন পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছে, প্রত্যেকের ক্ষেত্রে বলবো ভাই বোনের ক্ষেত্রে কিন্তু কেরিয়ারে ডেভেলপমেন্ট রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি রয়েছে। বা ভাই বোন যদি বিদেশ যাত্রা করতে চায় এই সময় কিন্তু ভাই বোনের বিদেশ যাত্রার সুযোগও কিন্তু আসতে চলেছে। এবং ভাই বোনের সঙ্গে আপনার যে যদি সম্পর্কের সমস্যা ছিল সেই সমস্যাও কিন্তু অনেকটা কাটতে দেখা যাবে, ভাই বোনের সঙ্গে সম্পর্ক অনেকটা বেটার হতে দেখা যাবে। এবং যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, প্রেম সম্পর্কে এতদিন অনেকটা ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি হচ্ছিল যেটা, সেটা অনেকটা কাটতে দেখা যাবে এবং প্রেম সম্পর্কে কিন্তু অনেকটা উন্নতি হতে দেখা যাবে এবং প্রেম কিন্তু বিবাহের দিকে রূপ নেবে বা প্রেম কিন্তু বিবাহে রূপান্তরিত হবে। যারা অনেকদিন ধরে প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন এবং ভাবছিলেন যে বিবাহ করবেন এবং কবে করবেন, তাদেরকে অবশ্যই বলবো যে এই সময়টা কিন্তু আপনারা বেছে নিতে পারেন। এই সময় আপনারা বাড়ির লোকের সঙ্গে কথা বলতে পারেন। এই সময় কিন্তু বাড়ির লোকেরা আপনাদের কথা শুনবেন বা মানবে বা আপনাদের বিবাহ ঠিক হয়ে যাবে, এটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যে আপনাদের যারা সন্তানরা রয়েছে এই সময় কিন্তু সন্তানদের দুর্দান্ত উন্নতির একটা জায়গা থাকছে, সন্তানদের কেরিয়ারের দারুণ একটা ডেভেলপমেন্ট আসতে চলেছে এবং সন্তান যদি পড়াশোনার জগতের মধ্যে রয়েছে তাহলে সন্তানের ভালো রেজাল্ট আপনার গর্বের কারণ হবে এই সময় অবশ্যই। এবং সন্তানের যদি হেলথ খারাপ থাকে তাহলে এই সময় কিন্তু সন্তান অনেকটা আহ রোগ থেকে বেরিয়ে আসতে পারবে বা অনেকটা বেটার হেলথ সন্তানের কিন্তু হতে দেখা যাবে। এবং এই সময় আপনার সঠিক বুদ্ধি সঠিক জায়গায় কাজে লাগানোর ফলে অনেকটা বেনিফিট কিন্তু এই সময় আপনি পেতে চলেছেন। যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত চেঞ্জ বা দুর্দান্ত উন্নতি এই সময় দেখতে পাবেন এবং শুধুমাত্র এই টাইম পিরিয়ডটুকু কিন্তু বিজনেসের ক্ষেত্রে আপনাকে একটা দুর্দান্ত সফলতা দিতে পারে। কারণ এমনি আমরা জানি যে সপ্তম ভাবের মধ্যে শনি মহারাজ বসে রয়েছেন এবং শনি মহারাজ বসে থাকার কারণে কিন্তু বিজনেসের মধ্যে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আপনাকে। এবং বিশেষ করে যাদের শনির মহাদশা চলছে বা শনির অন্তর্দশা চলছে তাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গাটা প্রচন্ডই ডাউন চলছে বা প্রচন্ডই সমস্যার মধ্যে রয়েছে এবং প্রচন্ড প্রবলেমেটিক একটা জায়গার মধ্যে দিয়ে আপনারা কিন্তু যাচ্ছেন। তো সেক্ষেত্রে এই টাইম পিরিয়ডটা আপনাদের জন্য কিন্তু অনেকটা বেনিফিশিয়াল বা আপনারা অনেকটা লাভ পেতে পারবেন এই সময়। তবে বেশ কিছু আপনার যদি ব্যক্তিগত জন্মছকের মধ্যে সমস্যা থাকে, বেশ কিছু রেমেডিক্যাল গাইডলাইন সেক্ষেত্রে ফলো করা দরকার। শুধুমাত্র স্টোন রেমেডি ফলো করলেই হবে না, বেশ কিছু ঘরোয়া যে রেমেডি হয় বা বৈদিক রেমেডি হয় সেই রেমেডি কিন্তু ফলো করতে হবে এক্ষেত্রে, তবেই কিন্তু বিজনেসের জায়গাটাকে আপনি ঠিকঠাক করতে পারবেন। এবং এই এই টাইম পিরিয়ডের মধ্যে আপনারা দেখবেন যে ব্যবসার ক্ষেত্রে যেরকম একটা খুব ক্রিটিক্যাল সিচুয়েশন চলছিল সেই সিচুয়েশন কিন্তু কাটিয়ে অনেকটা বেটার, হঠাৎ করে একটা বেটার সুযোগ বা বেটার জায়গা কিন্তু লাভ করতে পারবেন। আপনার যিনি বিবাহিত পার্টনার রয়েছে তার ক্ষেত্রেও কিন্তু কোনো বেটার জায়গা পাওয়ার একটা জায়গা কিন্তু থাকছে।
অর্থাৎ আপনার হাজবেন্ড বা ওয়াইফ বেটার, বেটার কিছু সুযোগ পেতে চলেছে। আপনার হাজবেন্ড বা ওয়াইফের যদি শরীর স্বাস্থ্য প্রবলেম চলছিল, এই সময় কিন্তু শরীর স্বাস্থ্যের অনেকটা উন্নতি হতে দেখা যাবে এবং আপনার সঙ্গে সম্পর্ক কিন্তু অনেকটা উন্নতি হতে দেখা যাবে। একই সঙ্গে বলবো যে আলটিমেটলি যাদের বিবাহ হয়নি তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় বিবাহ করার একটা জায়গা বা বিবাহ যোগের একটা জায়গা, বিবাহ যোগ কিন্তু ক্রিয়েট হবে এবং আলটিমেটলি আপনারা কিন্তু বিবাহ করতে পারবেন। এবং দেখতে পাওয়া যায় যদি আমরা খেয়াল করি তাহলে দেখা যাবে যে দু হাজার ছাব্বিশের জুন মাসের মধ্যে কন্যা রাশির যারা মানুষরা রয়েছে তাদের কিন্তু যে যে বিষয়গুলো বললাম এই বিষয়গুলোতে ডেভেলপমেন্ট আসতে চলেছে। কারণ আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে এই দেবগুরু বৃহস্পতি কিন্তু যেহেতু রাহুর নক্ষত্রে অবস্থান করছিলেন তাই তার পাওয়ার কিন্তু অনেকটা কমে গেছিল বা তিনি তার যে সঠিক মানে ফল দেওয়ার ক্ষমতা, সেই সঠিক ফল দেওয়ার ক্ষমতা তিনি কিন্তু হারিয়েছিলেন। তবে যেহেতু তিনি নিজের নক্ষত্রে অবস্থান করছেন বর্তমানে এবং নিজের নক্ষত্রে অবস্থান করে তিনি কিন্তু রাহুকে দৃষ্টি দিচ্ছেন, যেটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বা একটা ভাইটাল পয়েন্ট বলা যেতে পারে। এবং এই বিষয়টা অবশ্যই কন্যা রাশিদের জন্য অনেকটা বেনিফিটেড বা অনেকটা লাভজনক হতে চলেছে। এবং একটা জিনিস আরো মাথায় রাখতে হবে যে কন্যা রাশির যে সমস্ত মানুষরা রয়েছেন যাদের কর্ম সংক্রান্ত প্রচন্ড রকম সমস্যা চলছিল, তাদের কিন্তু আগামী তেরোই আগস্টের পর থেকে ধীরে ধীরে আপনারা কিন্তু সেই জায়গাটাকে ঠিকঠাক করে নিতে পারবেন বা ধীরে ধীরে কিন্তু অটোমেটিক সেই জায়গাটা ঠিকঠাক হবে। তবে একটাই বিষয় বললাম যে ব্যক্তিগত জন্মছকে যদি আপনার নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা চলে সেক্ষেত্রে অনেকটা আপনাকে সাবধান হতে হবে বা কিছুটা মেডিকেল গাইডলাইন্স কিন্তু ফলো করতে হবে, তাহলেই কিন্তু আপনার ক্ষেত্রে কেল্লা ফতে। তো বুঝতেই পারছেন কন্যা রাশির মানুষদের কিন্তু আর চিন্তা করার কোনো কারণ নেই, সামনে কিন্তু গোল্ডেন টাইম আসতে চলেছে। তাই অনেকটা কি বলবো আশা নিয়ে সামনের দিনটার দিকে তাকিয়ে থাকুন, অবশ্যই বেটার কিছু হবে। এবং একটা জিনিস আরো একটা না বললেই নয় যে কন্যা রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কিন্তু সপ্তম ভাবের অধিপতি এবং সপ্তম ভাবের অধিপতি আমরা জানি যে মারকপতি, তাই মারকপতি হওয়ার কারণে তিনি কিন্তু কিছু না কিছু নেগেটিভ ফলাফল আপনাদেরকে দেবে। এবং যদি আমরা খেয়াল করি তাহলে দেখব যে প্রথমেই দেবগুরু বৃহস্পতি ঢোকার পর এতদিন ধরে কিন্তু আপনাদের বেশ কিছু নেগেটিভ ফলাফলের সম্মুখীন হতে হয়েছেন। তবে সামনে কিন্তু আর সেরকম কিছু সম্ভাবনা নেই বা সম্ভাবনা থাকলেও সেটা কিন্তু খুবই কম। তাই যে যে ভালো ফলাফলগুলো বললাম, যা যেরকম ভালো ফলাফল বললাম, আপনারা কিন্তু সামনে সেই ভালো ফলাফলগুলো পেতে চলেছেন। যাই হোক, আপনাদের যদি কোনো বন্ধু বান্ধব থাকে যিনি কন্যা রাশির মানুষ, তার সঙ্গে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। এবং আপনার ব্যক্তিগত জন্মছকের মধ্যে দেবগুরু বৃহস্পতির কি অবস্থান রয়েছে সেটা কিন্তু আপনি অবশ্যই নিজের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সেখানে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব যে আপনার দেবগুরু বৃহস্পতি সাপেক্ষে অর্থাৎ জন্মগত দেবগুরু বৃহস্পতি এবং গোচরের বৃহস্পতি কি ধরনের ফলাফল আপনাকে দিতে চলেছে সেটা কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করবো। তাই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবেন। আর কথা বাড়ালাম না, আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।